রাজা বিক্রম গাছের নিচে বসে কিছু ফল খাচ্ছেন। পাশে মন্ত্রী জগদীশ। <laughs> জগদীশ, তুমি জানো আমি যখন ছোট ছিলাম মাটির মণ্ড দিয়ে এই রকম ফল বানাতাম। <laughs>
মহারাজ, আপনার এই সরলতা সত্যিই অদ্ভুত। তবে রাজকার্যের ভার একটু তো নিতে হবেই।
আহা, রাজকাজ তো করছি। বাগানে বসে ফল খাওয়া কি কোনো রাজকার্যের বাইরে? হ্যাঁ।
মহারাজ, মনে হয় প্রাসাদে কোনো বিপদের ছায়া আসতে চলেছে। কিছু গোপন খবর এসেছে।
রাজকুমারী তারা আয়নার সামনে বসে আছেন। তার ঘরের জানালার সামনে একটি ছায়ামূর্তি দেখা যায়।
কে এই ছায়ামূর্তি? কদিন ধরে কেবল রাতেই আসে আর অদ্ভুত সংকেত দেয়।
জানালার বাইরে ভিখারি ব্যক্তি মুখে ফিসফিস করে কিছু বলে এবং দ্রুত চলে যায়। যুবরাজ আদিত্য গোপনে প্রাসাদের বাগানে প্রবেশ করে। রাজকুমারী তারার সাথে দেখা করতে এসেছে। হুম, রাজকুমারী, আজ কিভাবে দেখা হলো?
আমি ঠিক জানি না, কিন্তু মনে হচ্ছে প্রসাদে কিছু রহস্যময় ঘটনা ঘটছে।
সত্যি? তা কি এমন রহস্য?
তুমি জানো, রাতের বেলা একজন রহস্যময় ব্যক্তি আমার জানালার বাইরে গোপন সংকেত দেয়।
বলো কি? এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের আমাদের এই রহস্যের অনুসন্ধান শুরু করতে হবে। রাজা বিক্রম এবং মন্ত্রী জগদীশ গোপন কক্ষে আলোচনায় ব্যস্ত।
মহারাজ, আপনার বাবা এই কক্ষে একটি গুপ্তধনের রহস্য রেখে গেছেন। সেটা একদিন শুধু আপনার মেয়ের জন্যই প্রকাশিত হবে।
গুপ্তধন? <laughs> আর তার জন্য কি এত রহস্য?
মহারাজ, আপনি জানেন না, এই গুপ্তধন কেবল সোনা বা রূপা নয়, বরং এতে রয়েছে রাজ্যের ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করার গোপন ক্ষমতা।
তাহলে এটাকে খুব ভালোভাবে লুকিয়ে রাখতে হবে। বিশেষ করে তারাকে কিছু জানানো যাবে না। ভিখারি আবার আসে এবং এক পাণ্ডুলিপি রেখে যায়।
এটা কি? এই পাণ্ডুলিপি কি আমাদের রাজ্যের কোনো প্রাচীন সত্য লুকিয়ে রেখেছে?
পাণ্ডুলিপিতে কিছু সংকেত দেখে সে সিদ্ধান্ত নেয় যে রাজ্যের ভবিষ্যৎ এর উপর নির্ভর করছে।
সত্যি জানার জন্য তুমি তৈরি তো রাজকুমারী?
পরবর্তী পর্বে দেখা যাবে রাজকুমারী তারা এবং যুবরাজ আদিত্য কি এই গুপ্তধনের রহস্য উদ্ঘাটন করতে পারবে? মন্ত্রী জগদীশের আসল উদ্দেশ্য কি? রাজার অতীতের এই রহস্য কোথায় নিয়ে যাবে এই গল্পকে?